নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মিনুর পরিবারের মিনুর গল্পটাই সবার সাথে শেয়ার করব। তারিখটি ছিল আগস্টের 6, 2024 সাল। আমার তখন প্রেগনেন্সির 6 মাস চলে। সেদিন আমি সকাল ডিউটিতে ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলতেছিল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি সারপ্রাইজের কথা শুনে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে কি সারপ্রাইজ আছে আমার জন্য, কিন্তু ও আমাকে কিছুই বলতেছিল না। তারপরে আমি ডিউটি শেষ করে 2টা বাজে বাসার দিকে রওনা দেই এবং ও আমাকে নিতে আসে। তো তখন আমরা একসাথে বাসায় ফিরি। বাসায় আসার পরে ছোট্ট একটা বাচ্চা আমার হাতে দিয়ে বলে, এই আমার মেয়ে, তুমি ওকে দেখে রেখো। আমি তো মেয়েটাকে দেখে সত্যিই সারপ্রাইজড হয়ে গেছিলাম। সে আর কেউ নয়, সে আমাদের আদরের ছোট্ট মিনু। আমার পেটে একটা বাচ্চা আর কোলে একটা বাচ্চা, বেশ সুখেই দিন কাটতেছিল। আমি ডিউটি থেকে এসে মিনুকে নিয়ে থাকতাম আর ও অফিস থেকে এসে মিনুকে নিয়ে থাকতো। অফিস, সংসার, ডিউটি আর আমাদের বাচ্চাদের নিয়ে খুব হাসি খুশি দিন চলতেছিল। তবে সেই হাসি খুশি খুব বেশি দিন স্থায়ী হয়নি। আমাদের সেই ছোট্ট মিনু আমাদেরকে অনেক কষ্ট দিয়ে না ফেরা দেশে চলে গেছে।
মা বলো, মা,
সেই কথাই আজকে সবার কাছে বলবো।
মা,
দিনটি ছিল নভেম্বরের 20 তারিখ। চন্দন সকালে অফিসে চলে গেছে আর আমার বিকাল ডিউটি ছিল।
মা বলো। আমি একা একা থাকবো বাসায়, তোমার বাবা নিয়ে যাবে,
তো আমি সকালে মিনুকে খাবার দিয়ে আমি আমার কাজ করতেছিলাম, ঘর পরিষ্কার করতেছিলাম, জামা কাপড় ধুইতেছিলাম।
তুমি অফিসে নিয়ে যাবে। কষ্ট পায় না তাই।
ও খাবার খাওয়ার পরে আমার সাথে খেলা করতেছিল, একা একা খেলতেছিল। তারপরে আমি আমার কাজ করি, ও খেলতে খেলতে কোথায় যেন চলে গেছে, আমি আর খেয়াল করি নাই। তো আমি আমার কাজ শেষ করে যখন স্নান করতে যাব তখন ওরে খুঁজতেছিলাম, ওকে স্নান করাবো এই জন্য, কিন্তু ওকে খুঁজে পাইনি। তারপর ভাবলাম হয়তো পাশের রুমে ঘুমিয়ে আছে, থাক ওরে অন্য একদিন স্নান করাবো। আমি আমার কাজ শেষ করি, রান্না করা বাকি আছে, আবার ডিউটিতে যেতে হবে 2টা বাজে। যদি ওকে খুঁজতে থাকি তাহলে হয়তো আমার ডিউটিতে যেতে দেরি হয়ে যাবে। তো এই ভেবে আমি স্নান করে পূজা দিয়ে রান্না করতে গেছি। তো আমার যখন রান্না প্রায় শেষের দিকে, তখন চন্দন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে, এই আমাদের মিনু কোথায়? আমি বলি কোথায় থাকবে, রুমেই আছে। ও বলে একটু খুঁজে দেখা তো কোথায় আছে। তো আমি সব জায়গায় খুঁজতেছি, তারপরে পাশের রুমে খোঁজা বাকি ছিল, ওই রুমে গিয়ে খুঁজতেছি, কিন্তু ওকে কোথাও পাচ্ছি না। তারপর ওরে বলি যে কই মিনু তো ঘরে নাই, হয়তো বাহিরে গেছে দরজা খোলা পাইয়া, তো আমি খুঁজে দেখতেছি। ও বলে যে তুমি ওকে পাবা না, ওকে নিয়ে আমি চৌমাথা পশু হাসপাতালে যাচ্ছি, ও 6তলা থেকে পড়ে গেছে সকাল 10:30টার দিকে, তুমি দেখো নাই, আর এখন 1টা বাজে। এখানে কিছু স্থানীয় ছেলেপেলে আছে, ওরা তো আমাদের মিনুকে চেনে।
তো ওরাই আমার অফিসে গিয়ে খবর দিছে যে আপনার মিনুটা নিচে পড়ে গেছে ছয়তলা থেকে, ওর অবস্থা খারাপ। তো আমি দৌড়ে চলে আসি। আসার পরে আমি ওরে নিয়ে হাসপাতালে যাইতেছি। ওর এই কথা শুনে মনে হয় আকাশ থেকে পড়লাম যে ও ছয়তলা থেকে পড়ে গেছে, আর আমি বুঝতেও পারলাম না যে ওর কি হলো। তো তারপরে ও মিনুকে নিয়ে চৌমাথা হাসপাতাল থেকে প্রাথমিক ট্রিটমেন্ট করে বাসায় আসে। বাসায় আসার পরে দেখি মিনুর অবস্থা খুবই খারাপ। ও ঠিকমতো শ্বাস নিতে পারতেছিল না। ডাক্তার বলতেছিল যদি ওকে গরম রাখা হয় তাহলে হয়তো বা আস্তে আস্তে শ্বাস স্বাভাবিক হবে, যদি স্বাভাবিক শ্বাস নিতে পারে তাহলে ও বাঁচতে পারবে, না হলে ও বাঁচবে না। তো ওরে বাসায় আসার পরে রোদে রাখি। রোদে রাখার পরে হিটার দিয়ে গরম সেঁকা দিই ওর গায়ে। তো আস্তে আস্তে দিতে দিতে ওর একটু ভালো হয়, শ্বাস দেখি ভালোই নিতে পারতেছে। তারপরে আমার ডিউটিতে যাওয়ার সময় হয়ে গেছে, তো আমি ডিউটিতে চলে যাই আর চন্দন ওকে নিয়ে ওর অফিসে চলে যায়। আর এর মধ্যে ও আবার একটা ডাক্তারের সাথে কথা বলে। সে হচ্ছে পশু ডাক্তার, তবে সে অরিজিনাল ডাক্তার না, সে ইউটিউব থেকে শিখে শিখে ট্রিটমেন্ট করে। সেটা আমরা জানতাম না, সেটা পরে জানছি। তো সেই ডাক্তার আসে ওর অফিসে বসে, সেই ডাক্তার বিড়ালটার ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করার পরে ও মোটামুটি একটু সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে ওকে নিয়ে আবার বাসায় আসে, আর আমিও ডিউটি থেকে আসি, এসে দেখি যে মোটামুটি সুস্থ। তো রাত 11:30টার দিকে সেই ডক্টর আবার আসে ওরে দেখার জন্য যে ওর কী অবস্থা, আর কোনো ওষুধপত্র কিছু পাবে কি না, এটা দেখার জন্য আসে। আর দেখে যে ওর দুটো হাত ভেঙে গেছে, ডান হাত বেশি ভাঙা, দুটো ভাঙা দিছে ডান হাত, আর বাম হাত ছিল একটা ভাঙা। তো সেই ভাঙা বেশি না কম সেটা আমরা এক্স রে করার পরে দেখতে পাইছি। তো ওর হাত যখন ধরা হয় তখন দেখি যে কিছু ভাঙা আছে। তো ও হাত দিয়ে পাড়া দিতে পারতেছিল না, ওর হাতে অনেক ব্যথা লাগতেছিল, হাতে ভর দিলেই ও কান্না করে। তো সেই জন্য উনি ব্যান্ডেজ করে দেয় ওর হাতে। তো বাচ্চা বিড়াল, ও তো এমনিতে ব্যথা, ব্যান্ডেজ করতে দেবে না, সেই জন্য ওকে ক্যাটামিন দিয়ে অজ্ঞান করে নেয়। তো অজ্ঞান করার পরে ওকে ব্যান্ডেজ করে দেয় ওর হাত। তো ক্যাটামিনের প্রভাব চলে যাওয়ার পরে ও অনেক ছটফট করতেছিল রাতের বেলা। আর সেই ডক্টর বলেই গেছিলো যে ও একটু ছটফট করবে, তো সেটা নিয়ে টেনশন নিয়েন না, কারণ ক্যাটামিনের প্রভাবে এরকম একটু করে। তো আমরাও টেনশন করে নেই, কিন্তু ও অনেক ছটফট করতেছিল। ওর জন্য সারা রাত আমরা ঘুমাতে পারিনি, কারণ ও অনেক কষ্টে ছিল, আমরা কিভাবে ঘুমাই। তারপরেও সকালবেলা ওর কষ্ট সহ্য করতে না পেরে আমি নিজেই হাতের ব্যান্ডেজটা খুলে দিই। দেখি যে অতিরিক্ত টাইট ব্যান্ডেজ দেওয়ার কারণে ওর হাতের রক্ত চলাচল করতে পারেনি, হাত কালো হয়ে গেছে আর আঙ্গুল দিয়ে পুঁজ পড়ে এক রাতের মধ্যেই এই অবস্থা। তারপরে সেই ডক্টরকে জানালাম আর তাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে দেখালাম যে হাত দিয়ে এরকম পুঁজ পড়ে। তখন তিনি একটা ভেটেরিনারি ডক্টর কাছে রেফার করলেন। তিনি হচ্ছে রহমতপুর খানপুরা সরকারি পশু হাসপাতালের ডাক্তার। তো তার কাছে রেফার করার পরে আমরা তার কাছে নিয়ে যাই, তার আন্ডারে চিকিৎসা করাই। তো চিকিৎসা করার পরে তিনি বলতেছিলেন যে ওর হাতের যে অবস্থা, এতে ওর হাতে অপারেশন করতে হবে। ওর হাতে যে ভাঙা, এতে যদি একটা পিন বসানো হয় তাহলে ওই হাত হয়তোবা ঠিক হয়ে যাবে, কিন্তু যে হাত পুঁজ হয়ে গেছে ওই হাত যদি রক্ত চলাচল করে, যদি নর্মাল হয় তাহলে হাত রাখা যাবে, আর না হলে ওর হাত কেটে ফেলতে হবে, না হলে ওর ওই পুঁজ থেকেই আস্তে আস্তে ওর পুরো হাত ইনফেকশনে ভরে যাবে। তো তার কথা শুনে আমরা বলি যে ঠিক আছে, যদি ওর হাত ভালো না হয় তা কেটে ফেলেন, ও তবু বেঁচে থাকুক, ওর যেন কষ্ট না হয়। তারপরে তার কথা মতো আমরা ডিসিশন নিলাম যে ওর হাতে পিন বসাবো, যেহেতু হাতে অনেক ফাটা, ও হাত দিয়ে ভর দিতে পারতেছিল না। তারপরে নভেম্বর না, সেটা অক্টোবরের 26 তারিখে ওর হাতে প্রথম পিন বসানো হয় ওটি করে। প্রায় 3 ঘন্টা ওটি করার পরে ওর হাতে পিন বসানো কমপ্লিট হয়। সেটা হচ্ছে রহমতপুর খানপুরা। আমি আর চন্দন দুজনে মিলেই গিয়েছিলাম বাচ্চাটাকে নিয়ে। তখন আমার প্রেগনেন্সির 8 মাসের বেশি চলে, 8 মাস রানিং। তো ওকে পিন বসাইয়ে নিয়ে আসার পরে মোটামুটি সুস্থ হয়ে গেছিলো প্রায়। ও পা দিয়ে ভর দিতে পারতো, দাঁড়াতে পারতো, যে হাতে পিন বসানো সে হাত দিয়েও দাঁড়াতে পারতো, এমন অবস্থা। কিন্তু যে হাতে ওর পুঁজ হয়ে গেছিলো সে হাতটা আর ভালো হয়নি, শুকাই গেছে, পুঁজ পড়া বন্ধ হয়েছে, কিন্তু হাতটা ভালো হয়নি। তো কিছু করার ছিল না। পরে ডাক্তারের সাথে কথা বললাম, তিনি বলতেছে যে ওর হাত কেটে ফেলতে হবে, না হলে এছাড়া আর কোনো পথ নাই। তো আমরা ডিসিশন নিলাম যে ঠিক আছে, তাই ওর হাতটা তা কাটা হোক। তারপরে উনি বলল যে আর কিছুদিন যাক, যেহেতু ওর একটা অপারেশন হয়ে গেছে, ছোট বাচ্চা এত ধকল নিতে পারবে না, ওয়েট করেন। আমরা ওয়েট করতেছিলাম। তো তারপরে ও ভালোই ছিল, খাবার দাবার খেতে পারতো। ওকে কলিজা সিদ্ধ করে শিলপাটায় বেটে তারপর আমি ওকে সিরিঞ্জে ভরে খাওয়াতাম। মুরগি মাংস সেটাও সিদ্ধ করে বেটে খাওয়াতাম, মাছ দিতাম, মাছের ডিম দিতাম, ও সব খাইতো। কিন্তু হঠাৎ করেই ওর খাওয়া বন্ধ হয়ে যায়, ও আর কিছুই খাইতে চাচ্ছিল না। পরে আবার সে ডাক্তারের কাছে নিয়ে যাই, উনি ওকে দেখে বলে ওর রক্তশূন্যতা দেখা দিয়েছে, তোকে ভালো মন্দ খাবার দাবার দিতে হবে আর কিছু স্যালাইন ওষুধপত্র দিতে হবে। তো ও কিছুই নিতেছিল না, কিছুই খাচ্ছিল না। তো তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছে আবার 2 দিন পরে। ডাক্তার বলতেছে যে তাহলে ওর যে অবস্থা, তো ওর ওই হাতটা অপারেশন করে ফেলো আর এই হাতের পিনটা খুলে ফেলি, তাহলে দেখি হয়তো বা হাতের হাড্ডি জোড়া লাগতে পারে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তো আপনি করেন। তো ওনার কথা মতো সেটা নভেম্বরের 4 তারিখে ওর হাতটা কেটে ফেলা হয়। সে অপারেশন করতেও 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। হাত কাটার পরে সেদিন আর আমি যাইনি, সেদিন চন্দন একাই গিয়েছিল, ও ওটি করে নিয়ে আসছে। আসার পরে ওর অবস্থা দেখে চন্দন নিজেই অসুস্থ হয়ে পড়ছে। সেদিন আমি ছিলাম না, আমি ওকে সামাল দিতে পারিনি, তাই ও বেশি অসুস্থ হয়ে পড়ছে। একদিকে অফিস করে, একদিকে বাচ্চা নিয়ে দৌড়ায়, এত চিন্তা, বাচ্চার কষ্ট ও আর দেখতে পারতেছিল না। তো মিনুর সাথে সাথে ও অসুস্থ হয়ে পড়তেছিল। তারপরে অপারেশন হয় নভেম্বরের 4 তারিখ, আর নভেম্বরের 5 তারিখে সন্ধ্যার সময় মিনুটা মারা যায়। সেটা চন্দন দেখে তো আরও অবস্থা খারাপ হয়। তো সেই যে গ্রাম্য ডাক্তার ছিল, যার হাতে ব্যান্ডেজ করার কারণে মিনুটার এই অবস্থা, তো তার সাথে কথা বলি, তার উপরে রাগ করিনি আমরা, যে কিছু তো করার নেই, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। তো সেজন্য তাকে আমরা কিছু বলি নাই। তো বলছে যে ভাই এখানে ওকে তো কবর দেওয়া লাগে, কোনো ব্যবস্থা আছে কি না। তো সে একটা লোকের নাম্বার দেয়, তার মাধ্যমে কথা বলে বিড়ালটাকে কবর দেওয়া হয়। তারপর থেকেই চন্দনের অসুস্থতা শুরু হয়।
তো সেই ঘটনা আমি আরেকদিন বলবো, এখন আর বলবো না। তবে এই ছিল আমাদের মিনুর জীবন কাহিনী। আগস্টের 6 তারিখ থেকে নভেম্বরের 5 তারিখ টানা 3 মাসও আমাদের সাথে ছিল। তো অনেক কষ্ট পেয়ে ও আমাদের ছেড়ে চলে গেছে। ও চলে যাওয়ার পর থেকে আমাদের জীবনে অনেক ভয়ঙ্কর দিন নেমে আসছে। তো সেটা পরে বলবো। Good bye, tata.